কি, তুই শ্বশুর বাড়ি যাবি? বাহ বাহ, খুব ভালো হবে।
আমার না তো কারণ না।
তাহলে খেতির সাথে বিয়ে করতে চান, চলুন আজকেই আপনাকে খেতির সাথে বিয়ে এটা করে তুই বিয়ের জন্য একদম উপযুক্ত। তাড়াতাড়ি চ, পাত্র তো তোর জন্য অপেক্ষা করছে।
তাই নাকি? তাই নাকি? করে দেখা দেখি তো।
তোর কোনো খেতির উপরে কোনো অধিকার নেই শয়তান।
না,
কি, আমার বিয়ে হয়ে গেল? আমি তো ভাবতেই পারছি না। এটা আমি কখনো ভাবিনি যে আমার বিয়ে হয়ে যাবে। আমি এই বিয়ে মানি না।
না না না, এসব বললে একদম চলবে না। বিয়ে যখন করেছিস মানতে তো হবে।
আমি খেতে কোথাও যেতে পারবো না। আমি মুদ্রা কুমার হাত থেকে বাঁচার জন্য এই বিয়েটা করেছি, কিন্তু আমি এই বিয়েটা মানি না। অভিষেক বাবু, আপনাকে ধন্যবাদ, কিন্তু আমি এই বিয়ে মানি না।
তুমি আমার না তো কারণ না।
আপনি এখান থেকে চলে যান, নাহলে আমি আপনাকে শেষ করে দেবো।
একেই তো আমাকে বিয়ে করলি না, আবার বেশি বেশি কথা, নালে এখানেই লাশ ফেলে দেবো।
ক্ষমতা থাকলে আয় এখানে আয়।
তুই ওকে বিয়ে করলি কেন বল, ওকে বল।
আমি ক্ষেত্রে বাঁচার জন্য আর তোমার হাতে রক্ষা পাওয়ার জন্য আমি এখানে বিয়ে করেছি।
না, এটা সত্যি না।
আজ
আমার সঙ্গে বিয়ে করা উচিত ছিল ওই অভিষেকের সঙ্গে প্রেম না করে।
হ্যাঁ মুদ্রাবাবু, আপনি আমার জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনাকে বিয়ে করার চেয়ে আই বুড়ো থাকা ভালো। আর বুড়ো মানুষ একটা বিয়ে করার এত শখ দিয়েছে কেন?
আমি দেখে বুড়ো মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে।
এইভাবে চলতেই থাকে মুদ্রা কুমার ও খেতির ঝামেলা।
কুমু, আমাকে ছেড়ে দাও।
পালিয়ে পার পাবেন না। এতক্ষণ তো প্রচুর সাহস দেখাচ্ছেন, এখন কি ভয় পাচ্ছেন?
ওই ভয় তুই পাবি রে, আমি না।
ক্ষেতি শোন, মুদ্রা কুমার কিন্তু তোকে ছাড়বে না, এর থেকে ভালো তুই শ্বশুর বাড়ি চলে যা।
কি, আমি শ্বশুর বাড়ি যাব?
তোকে এটা করতেই হবে কিন্তু, তোর ভালোর জন্যই বললাম।
ক্ষেতি, তুই শ্বশুর বাড়ি যা, ওই ছেলে অনেক বেতন পায়, তোকে পুরো ভরিয়ে দেবে টাকায়। আমার টাকা দরকার নাই।
ক্ষেতি, যেটা বললাম সেটা কর। অভিষেক বাবু আমার কথা শুনুন, ওকে শ্বশুর বাড়ি নিয়ে যান, আসতেই হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাবো শ্বশুর বাড়ি। কি, তুই শ্বশুর বাড়ি যাবি? বাহ বাহ, খুব ভালো হবে। এই সংসারে কত টাকা আসবে, আমি জামাইয়ের টাকাতে একটা হীরের গয়না করাবো, কত সুন্দর লাগবে আমাকে। আমি যখন হীরের গয়না পরবো সবাই আমার দিকে তাকিয়ে থাকবে। কিন্তু আমি যাওয়ার যাওয়ার আগে আমি ক্ষেত খেতে যেতে চাই।